আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণী গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো সাঁইত্রিশ। একশো সাঁইত্রিশ পৃষ্ঠার আমি চার এবং পাঁচ নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? আর তোমরা এই অনুশীলনীর এক, দুই এবং তিন এই অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে প্লে লিস্টে, ঠিক আছে? তো আমি এখন অধ্যায় হচ্ছে এগারো, এগারোতম অধ্যায়ের সময় অধ্যায়টির একশো সাঁইত্রিশ পৃষ্ঠার অনুশীলনী চার এবং পাঁচ নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? চলো আমরা শুরু করি। তো এখানে দেখো চার নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে, সালমার বয়স দশ বছর নয় মাস এবং মিতার বয়স বারো বছর শূন্য মাস। সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত, ঠিক আছে? এখানে বড়কে, এখানে দেখো সালমার বয়স দশ বছর আর মিতার বয়স হচ্ছে বারো বছর, তাহলে মিতার বয়স বেশি, তাই না? মিতার বয়স বেশি, তাহলে আমাদের কি করতে হবে? পার্থক্য বের করতে গেলে বড় যে মিতার বয়স থেকে আমাদের সালমার বয়সটা বিয়োগ করে দিতে হবে। চলো আমরা শুরু করি চার নম্বর অঙ্ক, ঠিক আছে? তো আমাদের কি করতে হবে, এটা যেহেতু যেহেতু বছর এবং মাস হিসাব, তাহলে আমরা কি করব, প্রথমে এখানে লিখব বছর, এরপর বছর থেকে একটু দূরে আমরা লিখব মাস, ঠিক আছে? এই বছর এবং মাসের হিসাবগুলো আমরা এভাবেই করব। তো এখানে বড় কে, বড় হচ্ছে মিতা, মিতার বয়স বারো বছর, তাহলে আমি কি লিখব, প্রথমে বারো লিখব, বারো বছর শূন্য মাস, তাহলে মাসের ঘরে শূন্য। এরপরে ছোটকে, ছোট হচ্ছে সালমা, কারণ সালমার বয়স হচ্ছে দশ বছর নয় মাস, তাহলে বড় মিতার বয়স থেকে সালমার বয়স আমাদের বিয়োগ করতে হবে। মিতার বয়স বারো বছর শূন্য মাস, তার থেকে আমরা বিয়োগ করব সালমার বয়স দশ বছর নয় মাস, তাহলে বারো থেকে বিয়োগ করতে হবে আমাদের দশ, আর এখানে শূন্য মাস থেকে আমাদের বিয়োগ করতে হবে নয়, ঠিক আছে? আচ্ছা চলো আমরা বিয়োগ করি। আচ্ছা এখানে আমরা কি করতাম, নর্মাল বিয়োগ করার সময় যদি উপরে শূন্য থাকতো তাহলে আমরা দশ ধরতাম, কিন্তু এখানে আমরা দশ ধরবো না। এখানে আমরা কি করব, আগের ঘরে কি আছে, আগের ঘরে আছে বছর, তাহলে এক বছর আমরা ধার নিব, এক বছর আমরা এই শূন্যর সাথে যোগ করব। এখন এক, এটা তো এটা শূন্যটা তো মাস আর এটা তো বছর, তাহলে বছরটাকে মাস করে মাসের সাথে যোগ করে নিতে হবে। হ্যাঁ, এক বছর যদি আমি নেই, এক বছর সমান কত মাস, বারো মাস, তাহলে এই বারো আমি শূন্যর সাথে যোগ করব, ঠিক আছে? তাহলে বারো আর শূন্য যোগ করলে কত হয়, বারোই হয়। তোমরা এখানে আমি একটু রাফ লিখতেছি, এখানে বারো লিখলেও হবে না লিখলেও হবে, বোঝার জন্য আমি লিখলাম। বারো থেকে নয় বিয়োগ করলে তিন, তাহলে আমরা পেলাম তিন মাস, ঠিক আছে? এই বারোটা লেখার দরকার নেই, ঠিক আছে? এটা বোঝার জন্য আমি লিখছি। তাহলে শূন্য কিন্তু এখন নাই, এখন এখানে আছে বারো, কারণ এখান থেকে বারো মাস আমরা ধার নিয়েছি। বারো থেকে নয় বিয়োগ করলে তিন, ওকে। আচ্ছা এখন যেহেতু এখান থেকে এক বছর আমরা ধার নিয়েছি, তাহলে এখান থেকে এক বছর কমে যাবে, এখানে আর বারো বছর থাকবে না, বারো থেকে এক কম মানে কি এগারো। তাহলে এখানে আর বারো বছর নাই, এখানে আছে এগারো। এগারো থেকে আমাদের দশ বিয়োগ করতে হবে। এগারো থেকে দশ বিয়োগ করলে এক, এটা কিসের ঘর? বছরের ঘর, তাহলে এক বছর, ঠিক আছে। আচ্ছা, এটা বোঝার জন্য আমি এখানে এগারো লিখছি, এটা কিন্তু লেখার কোনো দরকার নেই, ঠিক আছে। অথবা তোমরা এভাবেও করতে পারো, যদি তোমরা এখান থেকে এক বছর ধার নিচ্ছ, তার মানে কি বারো মাস, তাহলে শূন্যটা এভাবে কেটে উপরে বারো লিখতে পারো। আর এখানে যেহেতু এক বছর ধার নিচ্ছি, এক বছর কমে গেছে, তাহলে বারো থেকে এক কম, তার মানে এগারো, তাহলে বারোটা কেটে এখানে এগারো লিখলেও হবে, এভাবে লিখলেও কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম পার্থক্য এক বছর তিন মাস। তাহলে আমরা লিখবো এখন সালমা এবং মিতার বয়সের পার্থক্য। অতএব সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত পেয়েছি? এক বছর তিন মাস, এক বছর তিন মাস, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের উত্তর। পরে চলো আমরা পাঁচ নম্বর অঙ্কটি করি। পাঁচ নম্বর অঙ্কে দেখো কি বলা হয়েছে, মাসুদা বেগমের তিন মাস তিন সপ্তাহ ছয় দিনের ছুটি পাওনা রয়েছে, তিনি দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। তাহলে ছুটি আছে তিন মাস, ছুটি নিলেন দুই মাস, কম নিয়েছেন, কিছু ছুটি অবশ্যই বাকি আছে। তাহলে মাসুদা বেগম আর কত দিনের ছুটি নিতে পারবেন? তাহলে এটাও কি করতে হবে, আমাদের বড়টা থেকে ছোটটা বিয়োগ করে দিতে হবে। হ্যাঁ, এখানে কি আছে মাস সপ্তাহ দিন, তাহলে আমি এখানে লিখে নিব মাস, তারপরে একটু দূরে লিখব সপ্তাহ, তারপরে সবার শেষে লিখব দিন, সবার শেষে লিখব দিন। আচ্ছা, এখানে বড়কে তিন মাস আর দুই মাস, কে বড়? তিন মাস বড়, তাহলে আমি লিখলাম মাসের ঘরে তিন, তিন মাস তিন সপ্তাহ, সপ্তাহের ঘরে তিন, তিন মাস তিন সপ্তাহ ছয় দিন, তাহলে দিনের ঘরে ছয়। এখান থেকে বিয়োগ করতে হবে ছোটটা, অর্থাৎ দুই মাস তিন সপ্তাহ, দুই মাস তিন সপ্তাহ তিন দিন, ঠিক আছে। চলো এবার আমরা বিয়োগ করি। আচ্ছা, তাহলে এখানে ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, এখানে তিন থেকে তিন বিয়োগ, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, এটা কি দিন, তাহলে লিখে নিলাম আমরা তিন দিন। তিন থেকে তিন বিয়োগ করলে শূন্য, এটা কি সপ্তাহ, তাহলে শূন্য সপ্তাহ।
তিন থেকে দুই বিয়োগ করলে এক, এটা কি মাস? তাহলে এক মাস, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো কি বলছে যে মাসুদা বেগম আরও কতদিন ছুটি নিতে পারবেন। তাহলে এই যে বিয়োগ করে যে ফলাফলটা পেলাম এইটাই কিন্তু এতদিন বাকি রয়েছে তার ছুটি, তাহলে আরও কতদিন, আরও এত মাস এত সপ্তাহ এতদিন ছুটি নিতে পারবে। এখন এখানে কথা হচ্ছে দেখো, এটা আমি লিখতে পারি এখানে সমান সমান দিয়ে এক মাস শূন্য সপ্তাহ, তাহলে সপ্তাহ লেখার দরকার নেই, আমরা জাস্ট লিখব এক মাস আর এখানে আছে তিন দিন, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আমাদের ছুটিটা কত দিন ছুটি নিতে পারবে, অর্থাৎ এই মাসটাকে আমাদের দিনে রূপান্তর করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক মাস সমান তিরিশ দিন, এক মাস সমান তিরিশ দিন, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব এক মাস তিন দিন সমান কত হবে, এক মাস সমান কত, তিরিশ দিন, আর তার সাথে আছে তিন দিন, তাহলে যোগ তিন সমান সমান আমরা কত পাচ্ছি, তিরিশ আর তিন কত, তেত্রিশ দিন, ঠিক আছে, তেত্রিশ দিন পেলাম। অতএব মাসুমা বেগম আর কতদিন ছুটি নিতে পারবেন? অতএব মাসুমা বেগম আরও তেত্রিশ দিন ছুটি নিতে পারবেন। আশা করি বন্ধুরা তোমরা কিন্তু অঙ্কগুলো বুঝতে পেরেছো।